তার কাজের স্বীকৃতিস্বরূপ বিভিন্ন সময়ে নানা পুরস্কার ও সম্মাননাও তিনি পেয়েছেন।
আমি আমার বক্তব্যের প্রথমেই এখনো আপনারা যারা ধৈর্য নিয়ে বসে আছেন, আমি বাংলাদেশ লীগের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজ মহান একুশে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসটি হল ঐতিহাসিক কারণে সংগ্রাম ও আন্দোলনের মাস, আত্মত্যাগ ও আত্মতিতিক্ষার মাস। আপনারা জানেন, আজ থেকে সাঁইত্রিশ বছর আগে উনিশশো বাউন্ন সালের এই দিনটিতে বাংলার সর্বস্তরের মানুষ প্রতিবাদ মুখর হয়ে উঠেছিল। ঐতিহ্য অনুসারে এর অগ্রণী ভূমিকা পালন করেছিল বাংলার ছাত্র সমাজ। প্রতিবাদ উঠল, ঝড় ঝরে পড়ল কয়েকটি তাজা প্রাণ। তৎকালীন পাকিস্তান সরকার বাধ্য হল বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দিতে। কয়েকটি অমূল্য জীবন দানের মাধ্যমে বাংলা রক্ষা করল তার অস্তিত্ব। বাংলার জনগণ প্রতিষ্ঠিত করল তাদের মাতৃভাষার ন্যায্য যোগ্য সম্মান। কিন্তু একুশের এই প্রতিবাদ শুধু বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দানের দাবিতে সীমাবদ্ধ ছিল না। ইহা ছিল পাকিস্তানের ইহা ছিল পাকিস্তানের প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলার জনগণের প্রতি তৎকালীন তৎকালীন পাকিস্তান সরকারের বিমাতা সুলভ আচরণ ও বঞ্চনার বিরুদ্ধে।